ডেঙ্গুর আতঙ্ক যেন কাটছে না, ক্রমশ উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। জলবায়ু পরিবর্তন ও নগরায়নের ফলে বাড়ছে ডেঙ্গুর সংক্রমণ। আক্রান্তের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি বাড়ছে মৃত্যুর সংখ্যাও। বিশেষজ্ঞরা বলছেন, এই রোগ প্রতিরোধের একমাত্র উপায় মশক নিধন কার্যক্রম জোরদার করার পাশাপাশি ব্যক্তিগত সচেতনতা বৃদ্ধি। শরীফুল ইসলামের রিপোর্ট।
এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুতে নাজেহাল রাজধানী সহ দেশের মানুষ। গত বছরের তুলনায় এবছর এ রোগের প্রকোপ অনেক বেশি। প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। মৃত্যু হয়েছে ৩০০রও বেশি মানুষের। হাসপাতালগুলোতে বেড়েছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা।
6 দিন ধরে জ্বর, জ্বর থাকার পরে অসুখ খুবই খারাপ, পরে লাস্টে পরে এই জায়গায় আসলাম।
শরীর ব্যথা, এই বুকটা কাঁপে, ধরার পরে আর তার শক্তি নাই।
ব্যথা, জ্বর, ঠান্ডা,
পোলাটার জ্বর আজকে দুদিন থেকে।
ঠান্ডা, কাশ। ডাক্তার তো ডেঙ্গু মেইন পরীক্ষা দিতে আসলাম।
পুরো শরীর ব্যথা, তারপরে হচ্ছে একটু মাথাও ব্যথা আছে, তারপরে এই জন্য আমি এখানে আসছি।
বিশেষজ্ঞরা বলছেন, মশাবাহিত এই রোগ প্রতিরোধে মূল কাজ হলো মশক নিধন, পাশাপাশি অসুস্থদের সময় মতো চিকিৎসকের কাছে আসতে হবে।
প্রতিদিন আমাদের 100-র উপরে পেশেন্ট ভর্তি হয়। গত 24 ঘন্টা আমাদের এখানে 129 জন রোগী ভর্তি হয়েছে। 398 জন রোগীর মধ্যে 274 জন রোগী হচ্ছে কনফার্ম ডেঙ্গু। ডেঙ্গু একটা মশাবাহিত রোগ। ভেক্টর যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, ওই জীবাণুটা যার মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে হচ্ছে যে রোগটা ছড়াচ্ছে, তাহলে তো বাড়বে, সেটাই স্বাভাবিক।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত কয়েক মাসে ডেঙ্গুর প্রকোপ দ্বিগুণ থেকে তিনগুণ বেড়েছে। তাই এই রোগ প্রতিরোধে একমাত্র উপায় মশক নিধন কার্যক্রম জোরদার করার পাশাপাশি ব্যক্তিগত সচেতনতা বৃদ্ধি করা।
কি কি জটিলতা হতে পারে? একটা হচ্ছে রক্তক্ষরণ হতে পারে, যখন প্লাজমা লিকেজ হয় ওই রোগীদের শ্বাসকষ্ট হতে পারে, পেট ফুলে যাওয়া, কারোর হচ্ছে যে প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। যখন প্লাজমা লিকেজ হয় রোগীর, তো অনেকের হচ্ছে যে প্রেশার কমে গিয়ে যে শক নিয়ে অনেক রোগী ভর্তি হয় যাদের প্রেশার কমে যায়, তখন তারা যদি বুঝতে পারে যাদের শ্বাসকষ্ট হচ্ছে, অতিরিক্ত সোয়েটিং হচ্ছে, প্রস্রাব কমে যাচ্ছে, প্রচণ্ড বমি হওয়া, তীব্র পেটে ব্যথা, এই উপসর্গগুলি হলে রোগীরা নিজেরাই হচ্ছে যে বুঝতে পারে, হ্যাঁ, অতিরিক্ত ডায়রিয়া যেটা বাসায় তার কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না, তখন অবশ্যই সে হসপিটালাইজ হবে।
তাই ডেঙ্গুর বাহক এডিস মশার সংক্রমণ ঠেকাতে শুধু রাজধানী নয়, গ্রাম পর্যায়ে মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, BTV news, Dhaka.